সিপিআইএম দক্ষিণ জেলা কমিটির উদ্যোগে বৃহস্পতিবার পালন করা হয় গণ অবস্থান কর্মসূচি। বিলোনিয়ার এক নম্বর টিলাতে আয়োজিত এই প্রতিবাদ কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিধায়ক অশোক মিত্র, সাবরুম মহকুমা কমিটির সম্পাদক অরুণ ত্রিপুরা, নারী নেত্রী সুপ্রিয়া মল্লিক সহ জেলার অন্যান্য নেতৃত্ব। কেন্দ্রীয় সরকারের অর্থনৈতিক অবরোধের প্রতিবাদে ও যুক্তরাষ্ট্রীয় কাঠামোর উপর আঘাতের অভিযোগ নিয়ে কর্মসূচিতে সরব বক্তব্য রাখেন সিপিআইএম এর জেলা কমিটির নেতৃত্ব। কেন্দ্রীয় সরকারের জনবিরোধী নীতির বিরুদ্ধে আন্দোলন গড়ে তোলার পাশাপাশি সরকারের বিভিন্ন কাজকর্মের তীব্র সমালোচনা করে গণ অবস্থান কর্মসূচিতে উপস্থিত সিপিআইএম জেলা সম্পাদক বাসুদেব মজুমদার, সিপিআইএম মহকুমা সম্পাদক তাপস দত্ত, বাম বিধায়ক দীপঙ্কর সেন সহ অন্যান্য বক্তারা। গণ অবস্থান কর্মসূচিতে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন কৃষক সভার বিলোনিয়া মহকুমা সম্পাদক বাবুল দেবনাথ সহ বিভিন্ন গণসংগঠনের নেতৃত্ব কর্মী সমর্থকরা। প্রসঙ্গত, জেলার পাশাপাশি রাজধানীতেও গণ অবস্থান কর্মসূচি পালন করে সিপিআইএম দল।
সরকার দেশটাকে শুরু থেকেই স্বৈরাচারী কায়দায় শাসন করার জন্য উদ্যোগ গ্রহণ করেছেন। এরই মধ্যে ভারতবর্ষকে আমেরিকার জুনিয়র পার্টনার তথা আমেরিকার তাবেদার সরকারে পরিণত করার জন্য শুরু থেকে গভীর ষড়যন্ত্রে লিপ্ত, যার বিরুদ্ধে আমরা প্রতিনিয়ত প্রতিবাদ করে আসছি।